আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কিছু স্পেয়ার পার্টসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আপনার পেট্রোল জেনারেটর এবং পেট্রোল পাম্প যেগুলো আছে ওগুলোর স্পেয়ার পার্টস। সকল ধরনের এ টু জেড যত ধরনের স্পেয়ার পার্টস আছে আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন টাঙ্কি, বডি, রিং, পিস্টন, তারপরে এভিআর, সিডিআই কয়েল, পাম্পের nipple, sparking plug, A to Z যত ধরনের স্পেয়ার পার্টস আছে আমাদের কাছে পাইকারি মূল্যে এবং জেনুইন পার্টসগুলো নিতে পারবেন। যদি কারো অবশ্যই প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপর যাচাই বাছাই করে তারপর অর্ডার দেবেন। সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এবং বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে তারপর অর্ডার দিবেন। ধন্যবাদ সবাইকে।